আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজ আমরা আবৃত্তি করব কবি ফররুখ আহমেদ রচিত ময়ূর নাচে ছড়াটি। চলো ছড়াটি শুরু করা যাক। মেঘ ঘুর ঘুর মেঘলা দিনে ময়ূর ডাকে কেকা, সবাই লুকায় ঘরের কোণে, ময়ূর নাচে একা। রংধনু রং ছড়িয়ে দ্বিগুণ রঙের লহর তুলে, মনের সুখে নাচে ময়ূর ডাকে পেখম খুলে। ধন্যবাদ। আমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের নতুন নতুন ছড়া পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।